আদি নাম কি ছিল? আজকের মার্কিন বিমান বাহিনীর পূর্বসূরি সংস্থাগুলি হল অ্যারোনটিক্যাল ডিভিশন, সিগন্যাল কর্পস 1 August 1907 থেকে 18 জুলাই 1914, এভিয়েশন সেকশন, সিগন্যাল কর্পস 18 জুলাই 1914 থেকে 20 মে 1918, মিলিটারি অ্যারোনটিক্স বিভাগ 20 মে 1918 থেকে 24 মে 1918।
People's Liberation Army Air Force প্রায় 4000 বিমানের একটি বৃহৎ এবং বৈচিত্র্যময় বহর পরিচালনা করে, যার মধ্যে প্রায় 2566টি যুদ্ধ বিমান, ফাইটার অ্যাটাক এবং বোমারু বিমান। সামরিক বিমান শক্তিতে মার্কিন যুক্তরাষ্ট্র অবিসংবাদিতভাবে শীর্ষস্থানীয়। বিশ্বব্যাপী প্রতিরক্ষা ব্যয়ের প্রায় 40% তাদের দখলে। মার্কিন বিমান বাহিনী অত্যাধুনিক যুদ্ধবিমান, বোমারু বিমান এবং ড্রোন নিয়ে গর্ব করে, যা এটিকে বিশ্বব্যাপী আমেরিকান সামরিক অভিযানের ভিত্তিপ্রস্তর করে তোলে। এক আনুষ্ঠানিক বিবৃতিতে পাকিস্তান পরিসংখ্যান ব্যুরো জানিয়েছে, পাকিস্তানের সপ্তম আদম ও গৃহশুমারি শুরু হয় 2023 সালের 1 মার্চ এবং শুমারিতে পুরো পাকিস্তান জুড়ে 24,01,49,000 মানুষকে গণনা করা হয়েছে। জনসংখ্যা বৃদ্ধির হার ছিল 2.55%। পাকিস্তান ছিল পশ্চিম ভারতের একটি অঞ্চল। হ্যাঁ, ইতিহাসে পাকিস্তানের নাম ছিল ভারত, কারণ এটি আধুনিক ভারতের একটি অংশ ছিল। 1947 সালে দেশভাগের সময় ভারতের মুসলমানরা তাদের নিজস্ব একটি পৃথক দেশ দাবি করেছিল। যেসব অঞ্চলে মুসলিম জনসংখ্যা বেশি ছিল, তারা পাকিস্তান নামক একটি দেশের পক্ষে ভোট দিয়েছিল।
মার্কিন যুক্তরাষ্ট্রে মার্কিন বিমান বাহিনীর প্রথম সার্জেন্টের গড় বার্ষিক বেতন প্রায় 52,441 মার্কিন ডলার, যা জাতীয় গড়ের চেয়ে 18% কম।